কোনো বিবাহিত পুরুষ যদি জেনা করে তা তাকে হত্যা করা যেতে পারে। তাহলে হত্যার বিনিময়ে হত্যা, বিবাহিত অবস্থায় জেনা করার জন্য হত্যা, দিন থেকে মোরতাদ হয়ে যাওয়ার জন্য হত্যা, এই তিনটা হলো হত্যার অধিকার। এটা একবার হক, যে এই অধিকার বহির্ভূত কোনো মানুষকে তুমি হত্যা করতে পারবে না। যদি করো তাহলে একটা মানুষ হত্যা করার অর্থ হবে তামাম পৃথিবীর মানুষকে হত্যা করা। আবার এর বিপরীতে বলা হয়েছে, একটা মানুষকে যদি তুমি রক্ষা করো তো তামাম পৃথিবীর মানুষকে রক্ষা করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। অমান কোতেলা মাজলুমান, অত্যাচারিত হয়ে যে নিহত হয়েছে, অন্যায়ভাবে যে হত্যা করা হয়েছে, ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি সুলতান, আল্লাহ বলেন তার অভিভাবকদেরকে আমি ক্ষমতা দান করেছি। মানে অভিভাবকদের ক্ষমতা দান করা হয়েছে যে তারা এই হত্যার প্রতিশোধ গ্রহণ করতে পারবে এবং কাজীর মাধ্যমে ফয়সালা নিতে হবে, নিজ হাতে এটা করা যাবে না, বিচারকের মাধ্যমে এই সিদ্ধান্তটা গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন তার অভিভাবকদেরকে আমি ক্ষমতা দান করেছি, তাদের একটা অধিকার আছে। ফালায়ুসরিফ ফিল কাতাল, কাতালের ভিতরে, হত্যার ভিতরে যেন বাড়াবাড়ি করা না হয়। তুমি আমার সম্প্রদায়ের একজন মারছো, তোমার পাঁচজন মারবো, তুমি আমার সম্প্রদায়ের একটা মহিলা মারছো, এই জন্য তোমার একটা পুরুষ মারবো। জাহিলিয়াতে কিন্তু এই প্রতিযোগিতা ছিল, যারা সম্ভ্রান্ত তাদেরকেও নিহত হলে যারা সাধারণত নিম্নমানের তাদের অনেক লোকগুলোকে তারা হত্যা করত এবং এটা তাদের অধিকার বলে তারা মনে করত। তা আল্লাহ বলছেন যে না, ওলা ইউসরিফ ফিল কাতাল, কাতলের মধ্যে এরকম সীমা লঙ্ঘন করা যাবে না, একটা মানুষের বিনিময়ে একটা মানুষকেই হত্যা করা হবে। ইন্নাহু কানা মানসুরা, এবং নিহত ব্যক্তি সে তো জয়যুক্ত। মানসুরা মানে জয়যুক্ত, মানে সে অন্যায়ভাবে নিহত হওয়ার কারণে আল্লাহ তাআলা তার অনেক গুনাহ ক্ষমা করে দিতে পারেন, এই জন্য তাকে মানসুরা বলা হয়। সে জয়যুক্ত, সে বিজয়ী, যেহেতু তার হত্যার বিনিময়ে আরেকজনকে হত্যা করা হবে, অথবা জরিমানা করলে রক্তের মানি, ব্লাড মানি একশো উট, একশো গরু, দুইশো বকরি, এগুলি তার থেকে আদায় করা হবে, কাজেই সে তো জয়যুক্ত, কিন্তু তারপরও যেন সীমা লঙ্ঘন করা না হয়।